Namaskar. Welcome to
Abhijit Edit 001।
Please one like and one comment. Please support and share your friends.
6 দিনের আনন্দ, 365 দিনের আশা। আমরা বিরিঞ্চি বেড়া তরুণ সংঘের সদস্য বস, এটাই আমাদের ভালোবাসা। নমস্কার বন্ধুরা, welcome to Birinchi Bera, Haldia, Purba Medinipur. তরুণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী শ্যামা কালী ও মনসা পূজা উপলক্ষে রয়েছে 6 দিন ব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। 19শে অক্টোবর রবিবার রয়েছে অঙ্কিতা তাসা পার্টি ও শোভাযাত্রা সহকারে প্রতিমা আনায়ন। 20শে অক্টোবর সোমবার রয়েছে মায়ের পূজা। Abhijit Edit 001। ও সারারাত্রি ব্যাপী বাজনা সহযোগে গেরাম পরিক্রমা। 21শে অক্টোবর মঙ্গলবার রয়েছে প্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় থাকছে নৃত্য অনুষ্ঠান।
बाजत बंसी पंचम रागे तब गुण करत बयान।
22শে অক্টোবর বুধবার রয়েছে সারারাত্রি ব্যাপী SMP musical dance group. Abhijit Edit 001। 23শে October সন্ধ্যায় রয়েছে পুরস্কার বিতরণ ও সারারাত্রি ব্যাপী রয়েছে সুর তরঙ্গ অর্কেস্ট্রা। সাথে থাকছেন ইউটিউব খ্যাত বিশেষ সঙ্গীত শিল্পী মিস্টার ইউবি চন্দ্র।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আজ কেবিলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা হা, ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে দেশ কাল সীমানার গন্ডি। আহা হা হা।
24শে অক্টোবর শুক্রবার রাতে রয়েছে প্রতিমা বিসর্জন ও সিঁদুর খেলা।
বরণ শেষে সিঁদুর খেলা।
বিরিঞ্চি বেড়া তরুণ সংঘের ছেলেদের আনন্দ দিতে ও নাচাতে আসছে বসান চক থেকে GM sound.
दिखाएगा हाथी, निकली चींटी। लगता है मामा जी को उम्र हो गई रे बाबा।
GM sound present, Haldia থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
RM Remix.
TRC.